আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি শুধুমাত্র শিক্ষক মণ্ডলীদের জন্য, অর্থাৎ নৈপুণ্য অ্যাপসের মধ্যে যিনারা এখনো ইনপুট শেষ করেননি তিনাদের জন্যই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বলা হয়েছে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই নৈপুণ্য অ্যাপ যথাসময় ইনপুট প্রদান প্রসঙ্গে, অর্থাৎ আমাদের যে সকল মূল্যায়ন শেষ হয়ে গিয়েছে সেগুলোর ইনপুট কিন্তু আমাদের সতেরো সাত দুই হাজার চব্বিশ তারিখের আগেই দিতে হবে, এখানে বলে দেওয়া হয়েছে। আর এখন থেকে যে মূল্যায়নগুলো সামনে হবে সেগুলো যেই দিন হবে তার পরের দিন থেকে সাত দিনের মধ্যে সম্পূর্ণ করতে হবে। এই যে আমরা যদি পুরোটা একটু পড়ে নিই তাহলে বুঝতে পারবো। বলা হয়েছে উপযুক্ত বিষয়ের আহ বিষয়ে আপনার সদয় অবগতি ও কার্য কার্যার্থে জানানো যাচ্ছে যে বিগত তিন সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে, যা আগামী তিন আট দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চলবে। ইতিপূর্বে প্রেরিত নির্দেশনায় সময়সূচি মোতাবেক নির্ধারিত মূল্যায়ন কার্যক্রম শেষে ষান্মাসিক মূল্যায়নের জন্য নির্ধারিত পিআই সমূহের নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার নির্দেশনা আছে, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানসমূহ কর্তৃক নির্দেশনাটি যথাযথভাবে পরিচালিত হচ্ছে না, ফলে মূল্যায়ন পরবর্তী ফলাফল প্রকাশে বিলম্ব হবে। এমতাবস্থায় ইতিমধ্যেই সম্পাদিত মূল্যায়ন কার্যক্রমের পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুট প্রদান কার্যক্রম আগামী সতেরো সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে এবং চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের পরবর্তী মূল্যায়নের পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুট প্রদানের কাজটি প্রতিটি মূল্যায়ন কার্যক্রম শেষ করার পরবর্তী সাত দিনের মধ্যে সম্পূর্ণ করার জন্য আপনার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান বরাবর নির্দেশনা প্রদানের জন্য বিনীত অনুরোধ করা হলো। অর্থাৎ আপনারা বুঝতে পেরেছেন এখন যে মূল্যায়নগুলো শেষ হয়ে গিয়েছিল সেগুলোর যে ইনপুট দেওয়া বাকি আছে সেগুলো সতেরো তারিখের মধ্যে শেষ করতে হবে। আর যে এখন থেকে যে মূল্যায়ন যেই দিন হবে তারপরে সাত দিনের মধ্যেই আপনাকে নৈপুণ্য অ্যাপসের মধ্যে ইনপুটগুলো শেষ করতে হবে। এই হচ্ছে আপনাদের জন্য নতুন আপডেট। আর এখানে আমরা দেখে নিই যদি এই যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আহ অ্যাপস কিন্তু চলে এসেছে, মানে ইনপুট দেওয়ার জন্য সুযোগ এসেছে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে মূল্যায়ন নির্বাচন করুন, বিষয়ভিত্তিক মূল্যায়ন, শুধু শিক্ষণকালীন মূল্যায়ন এখানে শো করতেছে, কিন্তু ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন বার্ষিক মূল্যায়ন শো করতেছে না, কারণ এখনো ডিজিটাল প্রযুক্তি বিষয়টি সপ্তম শ্রেণীর হয়নি সেজন্য। কিন্তু আমরা যদি দেখি এই যে নবম শ্রেণীতে এখানে কিন্তু শো করবে, কারণ নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি হয়ে গিয়েছে। এই যে বিষয়ভিত্তিক শিক্ষণকালীন মূল্যায়ন এটা কিন্তু শো করতেছে এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এটাও শো করতেছে, কারণ এটা এই বিষয়টি মূল্যায়ন হয়ে গিয়েছে। এই বিষয় যেহেতু মূল্যায়ন হয়ে গিয়েছে তাই এখানে শো করতেছে। এই যে আমি আপনাদের সুবিধার্থে এই যে ইনপুটগুলো তুলে দিয়েছি, অর্থাৎ এগুলো তুলে দিয়েছি আপনাদের বোঝার জন্য। তাহলে তাহমিদা খানম হুমায়রা সে বৃত্ত নাকি চতুর্ভুজ ত্রিভুজ, এখানে ফিএ অনুযায়ী আপনাকে ইনপুট দিতে হবে। অর্থাৎ এই যে আপনার ফিএ গুলো হচ্ছে এটা, এই যে ছয় দশমিক নয় দশমিক চার দশমিক দুই, এরপরে চার দশমিক তিন, এরপরে ছয় দশমিক দুই, সাত দশমিক এক, এই যে এগুলো হচ্ছে আপনার ফিআই। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ডিজিটাল প্রযুক্তি বিষয়ে আটটি ফিআই আছে নবম শ্রেণীর। প্রত্যেকটির ভিতরে প্রবেশ করে আপনাকে প্রত্যেকটি শিক্ষার্থীর জন্য আবার সিলেক্ট করে পিআই গুলো ইনপুট করতে হবে। এই ইনপুট গুলোই দিতে বলেছে সতেরো তারিখের ভিতরে। আপনারা যারা এখনো ইনপুট গুলো দেওয়া হয়নি তিনারা অবশ্যই দিয়ে নেবেন, কারণ এখানে সতেরো তারিখের ভিতরে দিতে হবে বলে দিয়েছে। আর নতুন করে যে মূল্যায়ন হবে সেগুলো পরের সাত তারিখ, পরের সাত দিনের ভিতরেই দিতে হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।